দর্শক, দুধ দিয়ে যেমন কাল সাপ পুষতে নাই, তেমনি মাঝে মধ্যে টাকা পয়সা দিয়ে কোনো বন্ধুকেও পুষতে নাই।
আমার ভাইয়ের একটা হাত কাটিয়ে দিছি, আমি দুঃখ থাকতে না বাবা, ভাই দিছি, ভাই এক লাখ দিয়ে বাবা করে লইতো। আজকে আমরা হতে বলতে কান্দতেছি।
আজকে এমন একটা ঘটনা আপনাদেরকে জানাবো যেখানে এক বন্ধু আরেক বন্ধুকে হত্যা করছে। দর্শক, ঘটনাটা ঘটছে কুয়ালালামপুরের ব্রিকফিল্ডে, যেখানে এক বাংলাদেশিকে নির্মমভাবে হত্যা করে উপর থেকে, চারতলা উপর থেকে ফেলে দেওয়া হয়েছে নিচে। এই ঘটনাটা আপনাদের মাঝে তুলে ধরতে চাই আজকে আমাদের এই ভিডিওতে। নাম অপু, এক হিন্দু পরিবারের তিন ভাই দুই হাজার চোদ্দ সনে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় পাড়ি জমায় সংসারে সচ্ছলতা আনার জন্য। সাথে আসে বড় দুই ভাই। এই অপু বাংলাদেশ থেকেই সেলুনের কিংবা হেয়ার ড্রেসারের কাজ জানে, মালয়েশিয়াতে এসেও হেয়ার ড্রেসারের কাজে লাগে। দীর্ঘদিন কাজ করার পরে অপু নিজে থেকে দোকান খুলে কুয়ালালামপুরের ব্রিকফিল্ডে। বিভিন্ন বাংলাদেশি বন্ধুদের সেই দোকানে আড্ডা দেওয়ার জন্য প্রতিদিনই প্রচুর পয়সা নষ্ট করত এই অপু। ব্রিকফিল্ডে অনেক বন্ধুর সাথে পরিচয় হয় এবং এই বন্ধুই এক সময় এই অপুর কাল হয়ে দাঁড়ায়। জুন মাসের পনেরো তারিখে, বলতে পারেন কোরবানি ঈদের যে চান রাত, সেই চান রাতে এই অপু তার বড় ভাই রাত বারোটা বাজে একসাথে বড় ভাইয়ের সাথে ভাত খাওয়া দাওয়ার পরে সিয়াম নামের তার বন্ধুর সাথে চলে যায় আরেক বন্ধুর ঘরে, যেখান থেকেই পরের দিন সকালে পাওয়া যায় অপুর লাশ। কে বা কারা এই অপুকে হত্যা করলো এই বিষয় নিয়ে পুলিশ পাঁচজন আসামিকে অ্যারেস্ট করেছে, যাদের মধ্যে দুইজন বাংলাদেশি, দুইজন মালয়েশিয়ান, একজন ইন্দোনেশিয়ান নাগরিক, যারা এই মুহূর্তে পুলিশের তদন্তাধীন আছে। কথা হচ্ছে, কেন এই অপুকে মারা হইল সেই বিষয়টা নিয়ে আরেকটু খোলাসা করতে চাই আপনাদের মাঝে। অপুর বড় ভাই বিষ্ণু, বিষ্ণুর সাথে কথা বলে জানতে পারি যে রাত বারোটায় ভাত খাওয়ার পরে সিয়ামের সাথে অপু চলে যায় আরেক বন্ধুর ঘরে।
পুলিশের তথ্য অনুযায়ী জানা যায়, যেই ঘরে অপু যায় সেই ঘরে যেই ব্যক্তি থাকে তারা সবাই আইস নেয় এবং অপুর পোস্টমর্টম রিপোর্টেও বলা হয় যে অপু নিজেও আইস নিত। কথা হইতেছে, আমরা যখন অপুর বড় ভাইয়ের সাথে কথা বলি, অপুর বড় ভাই আমাদেরকে জানায় অপু কোনো ধরনের নেশা করতো কিনা সেটা তাদের জানা নাই। বিষয়টা এমন, আপনার ছোট ভাই নেশা করে আপনাকে জানিয়ে করবে, ব্যাপারটা এমন না। মালয়েশিয়াতে আমি আপনাদেরকে অনেকবার বলছি যে বাংলাদেশিরা সর্বপ্রথম যেই অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে সেটা হচ্ছে ড্রাগ। বাংলাদেশ থেকে এসে কিংবা মালয়েশিয়াতে যারা পুরনো আছে তারাও অনেকেই এই ড্রাগের সাথে জড়িত। ঠিক তেমনি এই অপুর সাথে যে হত্যাকাণ্ড ঘটেছে সেটাও ড্রাগের কারণে। যেই ব্যক্তি অপুকে খুন করছে তাকে প্রথমে বাড়িতে ওনার রুমে খুন করার পরে ভোর রাতে কিংবা ভোর ছয়টা বাজে অপুর লাশ চারতলা বিল্ডিং এর উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়। সকাল সাতটা বাজে একই জায়গার সিকিউরিটি গার্ড অপুর বড় ভাই বিষ্ণুকে কল করে এবং বিষ্ণু দৌড়ে এসে দেখে অপুর লাশ পড়ে আছে মাটিতে। সাথে সাথে অ্যাম্বুলেন্স আসে, আসে পুলিশ। অপুর ভাই দীর্ঘ দশ দিন অপেক্ষা করতেছিল অপুর লাশ দেশে নিয়ে যাওয়ার জন্য এবং সাথে আমরাও চেষ্টা করতেছিলাম যাতে অপুর লাশ অতি সহজে দেশে চলে যায়। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী কিংবা বাংলাদেশ দূতাবাসের নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি যদি মালয়েশিয়াতে খুন হয়, তার নামে যখন মামলা দায়ের করা হয়, যতক্ষণ না সেই মামলার নিষ্পত্তি হবে কিংবা আসামি প্রমাণ হবে যে ওনারাই খুন করছে, কিংবা পোস্টমর্টম রিপোর্ট যতক্ষণ না স্বয়ংসম্পূর্ণভাবে আসবে ততক্ষণ এই লাশ বাংলাদেশে নিতে দেওয়া হবে না। কথা হচ্ছে, অপুকে কেন খুন করা হলো? আমরা এই বিষয়টা নিয়ে অপুর বড় ভাইয়ের সাথে যখন কথা বলি এবং জানার চেষ্টা করি অপুর সাথে কি আগে পরে কারো সাথে কোনো ঝগড়াঝাটি ছিল কিনা। ব্রিকফিল্ডে অপুর যে সেলুনের দোকান, এই দোকানে কিংবা এই দোকানের আশপাশে বিভিন্ন জায়গায় আমরা অপুর সম্বন্ধে তথ্য নেই যে অপু কেমন ছিল, কি করত, কাদের সাথে মিশত। সেখান থেকে আমরা যে তথ্য পাই তাতে আমরা জানতে পারি অপু নিতান্তই একজন ভালো ছেলে ছিল।
এবং সব সময় বিভিন্নভাবে মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসতো। দুঃখের বিষয় হচ্ছে আজকে এই অপুর বড় দুই ভাই অপুর লাশ নেবার জন্য দুঃখ কষ্টে মালয়েশিয়া থেকে চলে যাবেন, আর কখনোই মালয়েশিয়ায় তারা আসবেন না।
আমরা এই আবেগের দুঃখের ঠেলা বাইরে তার লাগে তারপরে বাবাই হইলে মনে করেন আপনার ঠিক হয়ে গেছে।
কথা হচ্ছে একটা ফ্যামিলির তিনজন সন্তান মালয়েশিয়ায় আসছিল তার ফ্যামিলিকে সচ্ছল করার জন্য। ভাগ্যের নির্মম পরিহাস, ছোট ভাই খুন হওয়ার পরে বড় দুই ভাই এই লাশ দেশে নেবার জন্য নিজে স্পেশাল পাস নিয়ে পাঁচ বছরের জন্য ব্ল্যাক লিস্ট স্বীকার করে দেশে চলে যাচ্ছেন ছোট ভাইয়ের লাশ সাথে নিয়ে। ভাগ্যের নির্মম পরিহাস একদিন আপনার আমার আমাদের সবারই হতে পারে। পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী অপুর দেহের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে, সাথে বুকে, মুখে, হাতে। কথা হচ্ছে একজন মানুষ একটা ছোট্ট অন্যায় করতেই পারে, একজন মানুষের কাছে কেউ না কেউ টাকা পেতে পারে, একজন মানুষের সাথে কারো না কারো ঝগড়া হতে পারে। তাই বলে একজন জলজ্যান্ত মানুষ রাত বারোটা বাজে বড় ভাইয়ের সাথে ভাত খেয়ে বন্ধুর ঘরে যাবার পরে সেই বন্ধু, যেই বন্ধুকে নিয়ে এই অপু দশ বছর পালতেছিল, দিনের পর দিন টাকা দিতেছিল, প্রতিদিনই বিশ টাকা দশ টাকা করে যেই বন্ধুর সংসার চালাইতেছিল এই অপু, সেই বন্ধুই হয়ে গেল কালসাপ। এক রাতেই শেষ করে দিল অপুকে, বিদায় নিল অপু। এমন আরো অনেক অপু ড্রাগের কারণে চলে যাবে পৃথিবী ছেড়ে। যেই ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করছে তার উপরে অভিযোগ আছে তিনি ড্রাগ বিক্রিও করেন। কথা হচ্ছে বাংলাদেশিরা মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের ড্রাগ কিংবা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে আপনি যখন বিদেশে আসেন তখন আপনাকে দেখার কেউ থাকে না, শাসন করার কেউ থাকে না, কিছু বলার কেউ থাকে না। আপনি ইচ্ছে করলে যা ইচ্ছে তাই করতে পারেন। আমি আপনাকে এখানে একটা কথা বলতে পারি যে ড্রাগ যারা নেন কিংবা ড্রাগ যারা বিক্রি করেন দুটাই ভয়াবহ কাজ। আপনি যদি ড্রাগ নেন কিংবা আপনার সাথে যদি ড্রাগ পাওয়া যায়, যদি আপনি ড্রাগ নেন তাহলে সেকশন পনেরোর এক ধারায় আপনার দুই বছরের সাজা, সাথে পাঁচ হাজার টাকা জরিমানা হতে পারে। আর যদি আপনার সাথে ড্রাগ পাওয়া যায়, সেটা কতটুকু ড্রাগ পাওয়া গেছে তার উপরে নির্ভর করে আপনার সাজা হবে। হতে পারে আপনার যাবজ্জীবন জেল কিংবা মৃত্যু। কাজেই আমি আপনাদেরকে বলবো ড্রাগ নেয়া এবং ড্রাগ দেয়া দুটার কাছ থেকেই দূরে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।